আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, আজকে আমি দেখাবো যে আপনারা উমরা হজে বা বড় হজে আসলে কিভাবে কাপড়, হেরেমের কাপড় বাঁধতে হয়, তো সেটা সম্পূর্ণ দেখাবো। তো গাইস দেখেন, আমি দুই মাথা একসাথে নিয়ে নিলাম, এক হাতে যে কোনো এক হাতে নিয়ে নেবেন, আমি বাম হাতে নিয়ে নিলাম। আর মাঝখানে একটু কুচি সিস্টেম করে পরে মনে করেন গেঁথে দিতে হবে, মানে পেটের ভিতরে গেঁথে দিতে হবে। তো তারপর দুই মাথা এখানে এক সাইডে নিয়ে বটে দিতে হবে এরকমভাবে। তো বটে দিবেন সুন্দর করে। তো বটে দেওয়ার পর বটটা সম্পূর্ণ হয়ে গেলে তো একটা বেল কেনা লাগবে। বেল সিস্টেম মানে আপনার ই থাকবে ব্যাগ সিস্টেম, মানে টুকিটাকি মানি ব্যাগ, মোবাইল সোবাইল রাখার জন্য। দেখেন এটা হচ্ছে বেল সিস্টেম। তো এটা সৌদি আরবে 10-15 রিয়াল, তো আমি 10 রিয়াল দিয়ে কিনছি। এটা হচ্ছে কি, দেখা গেছে হেরেমের কাপড় অনেক লুজ থাকে, অনেক মানুষের ভিড়ে দেখা গেছে খুইলা দেওয়ার সম্ভাবনা থাকে। তো এই ভেলটা আটকায় দিলে আর খোলার সম্ভাবনা নাই। তো এই ভেলের ভিতরে মনে করেন টাকা পয়সা ইত্যাদি টুকিটাকি জিনিস রাখান যাইব। তো সুন্দর করে দেখেন এই যেভাবে বাঁধবেন আগে, এটা বেল সিস্টেম। তো বেলের মতো আমি ঢুকাই দিতেছি। তো ঢুকাই নেওয়া সম্পূর্ণ হয়ে গেলে গা, তো ইনশাল্লাহ দেখেন আমার নিচের অংশ কি সুন্দর বাঁধা হয়ে গেল। এখন আমি উর্পের অংশ জড়াবো, যেটা আমি মক্কায় যে তোয়াফ করব মক্কার মাঠে। এভাবে উর্পের অংশ জড়ায় নেবেন, এভাবে সম্পূর্ণ বাঁধা হয়ে গেল গা। তো খুব সুন্দর এইভাবে আপনার এটা তোয়াফ করতে হবে। হইল গিয়া নিচের অংশ ডাইন হাতের বগলের তল দিয়ে দিতে হবে, বাম হাতের উপর দিয়ে ডাইন হাতের বগলের তল দিয়ে দিতে হবে। তো গাইজ দেখুন, উমরা চলাকালীন অবস্থায় হেরেমের কাপড় কিভাবে উর্পের অংশ বাঁধতে হবে আর কি। ডাইন হাতের উপর দিয়া কাদের, বাম হাতের বগলের তল দিয়া, প্রত্যেকেরই দেখেন। বিশেষ করে যখন মক্কা ভিতরে প্রবেশ করবেন, 7 চক্কর বা 7টা তওয়াফ করার জন্য প্রস্তুত থাকবেন। অবশ্যই আগে নিয়াত করে নেবেন। অবশ্যই নিয়াত করার পূর্বেই ডাইন হাতের উপর দিয়া বাম হাতের বগলের তল দিয়া হেরেমের কাপড়টা দিতে হবে। এটা বড় হজ উমরা হজের সময় করতে হবে। তো অবশ্যই ভিডিওটা ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুনদেরকে দেখার সুযোগ করে দেবেন। বিশেষ করে যারা নতুন উমরা হজে আসতে চায় তাদের জন্যই এই ভিডিওটা, পুরানদের জন্য না, পুরানরা অনেকেই জানে। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।